রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সঙ্গে অন্য কাউরে শরীক করিও না। আমি আল্লাহর ইবাদত করার পরে তুমি দেন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও, মা বাবার সঙ্গে হুসনে সুলুক করিলাও, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, আর এই দুনিয়ার জমিনে তুমি দেন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আল্লাহ কুরআনও জানাইয়া দিতরা, আমার ইবাদতের পরে তুমি তাই মা বাবার খেদমত করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আমরা এই দুনিয়ার জমিনও মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম, মা বাবার ফাসমি শুনতাম, মা বাবার কথা শুনতাম। মা বাবার কথা শুনলে বান্দা লাভ হইব নি না লস হইব? মা বাবার আল্লাহ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই দুনিয়ার জমিনে যদি কোনো মানুষে তার মা বাবার খেদমত করিয়া, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিয়া, সে যদি তাই সে যদি চায় জান্নাতের মধ্যে যাইতে পারব, আর মা বাবার সঙ্গে না ফরমানি করিয়া মা বাবার না ফরমান আওলাদ হইয়া সে চাইলে জাহান্নামের মধ্যে যাইতে পারবো। আল্লাহ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আইয়া জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই দুনিয়ার জমিন আমার কাছ থেকে সবথেকে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কোন মানুষ? আল্লাহ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমার মা। আবার জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই দুনিয়ার জমিন আমার কাছ থেকে সবথেকে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কোন মানুষ? আল্লাহর নবী ফরমাইন, তোমার মা। তিন নম্বরে আবার জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই দুনিয়ার জমিন আমরা কার সঙ্গে আমার কাছ থেকে সবথেকে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কোন মানুষ? আল্লাহ নবী ফরমাইন, তোমার মা। চার নম্বরে আবার ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিন আমার কাছ থেকে সবথেকে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কোন মানুষ? আল্লাহর নবী ফরমাইন, সুম্মা আবুকা, তোমার বাবা। আল্লাহর নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা কইছেন, আরেকবার বাবার কথা কইছেন। কোন কারণে রে ভাই? এই দুনিয়ার জমিন মায়ে এত কষ্ট করিয়া, এত কষ্ট করিয়া এই দুনিয়ার জমিন তোমারে আমার জন্ম দিলা রে ভাই, যে কষ্টটা বাবাই করছেন না, এত কষ্ট করিয়া মায়ের দুনিয়ার জমিন আমরা জন্ম দিলা। দশ মাস দশ দিন অথবা নয় মাস দশ দিন মায়া আমরা গর্ভ ধারণ করিয়া মা এত কষ্ট করিয়া এই দুনিয়ার জমিন আপনারে আমার জন্ম দিলা, দুই থেকে আড়াই বছর পর্যন্ত দুধ পান করাইলা, এত কষ্ট করিয়া এত কষ্ট করিয়া আমরা বড় করলা। এর কারণে আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা কইছেন। কয়বার মায়ের কথা কইছেন? তিনবার মায়ের কথা কইছেন। বাবা এই জমিনের মধ্যে কম কষ্ট করছেন না, বাবা এই দুনিয়ার জমিনে অনেক কষ্ট করিয়া বাবা মাথার গাম ফাল তোলাত ফালাইয়া তোমারে রুজি করিয়া নিয়ে খাওয়াইয়া বড় বানাইলা। অনেক সময় দেখা যায় সন্তান বড় হওয়ার পরে নিজের মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করিলায়। অনেক সময় দেখা যায় সন্তানের জমিনের মধ্যে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করিলায়, বড় হওয়ার পরে মা বাবার কথা শুনে না, মা বাবার ইলাও কোনো সময় দেখা যায় রে ভাই, মা বাবার গায়ের মধ্যে কোনো সময় কোনো সন্তানে হাত উঠাই লাইছে, ইলা দেখা যায় না নি? আমার বাপ ভাই হল, আমার বুজুর্গ হল, জীবনে কোনো সময় মা বাবার গায়ের মধ্যে হাত উঠাইও না, তোমার জীবন ধ্বংস হয়ে যাইব। মা বাবার গায়ের মধ্যে যদি তুমি হাত উঠাইলাও, মা বাবার গায়ের মধ্যে যদি তুমি কোনো সময় হাত উঠাইলাও, তোমার জীবন ধ্বংস হয়ে যাইব। এই দুনিয়ার জমিন ই তোমার লাগি তোমার মা বাবা ইয়া তাংলা দোয়ার দরজা। পৃথিবীর সারা আলিম হকলে মিলিয়াও যদি আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করেন, তোমার দোয়া কবুল হইতেও পারে, না হইতেও পারে। আর তোমার বাবা যদি তোমার মায়ে যদি আল্লাহর কাছে হাত উঠাইয়া যে দোয়া করিলে এইবারে ভাই, আল্লাহ এই দোয়া কোনো সময় ঘুরাই দিতা নাই। আল্লাহর নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানের মধ্যে যাইতাম, আমি আপনার সঙ্গে যুদ্ধের মধ্যে যাইতাম। আল্লাহ নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক দিয়া ফরমাইন, ও আমার সাহাবী, এই দুনিয়ার জমিনে কি তোমার মা বাবা জীবিত আছেন? আল্লাহ নবী ডাক দিয়া ফরমাইন, হে সাহাবী, এই দুনিয়ার জমিনে তোমার কি মা বাবা জীবিত আছেন? ওই সময় সাহাবী যে ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, এই দুনিয়ার জমিনে আমার মা বাবা জীবিত আল্লাহর হাবিবে ডাক দিয়া ফরমাইন, তুমি ঘরের মধ্যে কোনে যাও, গিয়া তুমি তোমার মা বাবার খেজমত করো, মা বাবার সঙ্গে হুসনে সুলুক করো, মা বাবার খেজমত করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। তুমি জিহাদ গিয়া যা সওয়াব পাইতে আসলো তুমি তার থেকে বেশি সওয়াব পাইবে। এখন না সুবহানাল্লাহ। মা বাবার খেজমত রে ভাই, মা বাবার খেজমত করলে আমরা জীবন ধন্য হয়ে যাইব, দুনিয়াও ধন্য হইব, আখিরাতও ধন্য হইব। এই দুনিয়ার জমিনে আমরা সদা সর্বদা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করলে বান্দা লাভ হইব নি না লস হইব? কোন চাই লাভ হইব না নি? মা বাবা যদি তোমার কাছে হাত উঠে দোয়া করেন, তুমি টাকা পয়সা হইতায়, তুমি ধনী হইতায়, তুমি আল্লাহর বাড়ি যাইতে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করতায়। মার দোয়া আল্লাহ রাব্বুল আলামিনে, বাবার দোয়া আল্লাহ রাব্বুল আলামিনে কোন সময় ঘুরাইয়া দিন না। এর কারণে আমরা সব সময় মায়ের দোয়া লইতাম, বাবার দোয়া লইতাম। মা বাবার কাছে কেউ যদি আল্লাহর হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন রে ভাই, কেউ যদি রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চায় এবং হায়াতের মধ্যে বরকত বাড়াইতে চায়, তাহলে সে তার মা বাবার খেদমত করত, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করত। মা বাবার সঙ্গে যদি কেউ ভালো ব্যবহার করিলায়, মা বাবার সঙ্গে যদি কেউ হুসনে সুলুক করিলায়, তাহলে এই দুনিয়ার জমিনে তার হায়াত বাড়ি যাইব। না সুবহানাল্লাহ। মা বাবার সঙ্গে যদি আমরা ভালো ব্যবহার করিলাই, মা বাবার সঙ্গে মা বাবার খেদমত করি করিয়া আল্লাহর নবী আহমদে আল্লাহর নবী আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই দুনিয়ার জমিনে তুমি তাই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ওগো আল্লাহ, আপনি জান্নাতের মধ্যে যাইতে সময় আপনি জোড়া জোড়া হিসাবে দিবা, অন্য অন্য নবী হকলের লাগে অন্য অন্য নবী হকল থাকবা, আমার সঙ্গে সে জান্নাতের মধ্যে যাইতা, গো আল্লাহ আমারে কইলাও। আল্লাহ ডাক দিয়া ফরমাইন, ওগো নবী মূসা, আপনার সঙ্গে একজন কসাই ব্যক্তি জান্নাতের মধ্যে যাইবা। ওই সময় আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি একজন নবী হইয়া আমার সঙ্গে একজন কসাই ব্যক্তি কোন কারণে জান্নাতের মধ্যে যাইতা, আমি তার ঠিকানা তার জানতে চাই, আমি তার ঠিকানাতে জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলা, অমুক বাজারের মধ্যে অমুক একজন ব্যক্তি কসাই কারবার করেন, কসাই গেরি করেন, মাংস বেচেন, গোস্ত বেচেন। অমুক বাজারের মধ্যে এই সময় আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলিয়া গেল রে ভাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারের মধ্যে চলিয়া যাওয়ার পরে মেহমান সাজিয়া গেছেন মুসা।
সাজিয়া গেছে। যাওয়ার পরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে গিয়া ফরমাইন, ওগো আল্লাহর বান্দা, আমি মুসাফির, আমি চাইয়ার আজকে রাত খান আপনার দ্বারের মধ্যে আমি থাকতাম, আপনার বাড়ির মধ্যে আমি থাকতাম। আল্লাহর বান্দায় ডাক দিয়ে কইলা, ওগো আল্লাহর বান্দা, আমি যেই সময় বাড়ির মধ্যে যাইমু আমার সঙ্গে তুমি বাড়ির মধ্যে চলিয়া যাইবাই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করলা। যেই সময় আল্লাহর বান্দা বাড়ির মধ্যে গেলা, আল্লাহর বান্দা বাড়ির মধ্যে গেলা রে ভাই, আল্লাহর বান্দা বাড়ির মধ্যে গিয়া বাড়ির মধ্যে গিয়া বিছনার মধ্যে একজন বৃদ্ধ মহিলা দেখতে পাইনি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আসলা রে ভাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখতে পাইনি ওই ব্যক্তি বাড়ির মধ্যে গেলাম, ওই খসাই ব্যক্তি বাড়ির মধ্যে গিয়ে বিছনার মধ্যে একজন বৃদ্ধ মহিলা, এই বৃদ্ধ মহিলারে গোসল করাইয়া পেশাব পায়খানা করাইয়া আবার বিছনার মধ্যে আনিয়া রাখিয়া ওই আল্লাহর বান্দায় কি করলা রে ভাই? আল্লাহর বান্দায় এত সুন্দর করিয়া পাক করিয়া তান মারে আনিয়া এত সুন্দর করিয়া খাওয়াইলা। ও সময় খানো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যেই সময় আল্লাহর বান্দা মেহমানদারির লগে আইল রে ভাই, আই আল্লাহ ফরমাইনি, ও আল্লাহর বান্দা, এই যে মহিলা তুমি খেদমত করলা, এই তোমার কে আমারে কইলাও? আল্লাহর বান্দা ডাক দিয়ে কইন, ও মেহমান ও মুসাফির, এই যে বৃদ্ধ মহিলা দেখতে পারা, এই বৃদ্ধ মহিলা ইয়া তাক লাগিয়া আমার মা। ও সময় খান আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে জিজ্ঞাসা করলা, ওগো আল্লাহর বান্দা, এই যে বৃদ্ধ মহিলারে তুমি খাওয়াইলাই, এত মেহমান এত সেবা যত্ন করলাই, সেবা যত্ন করার পরে কি যেন হাত উঠাই একটা দোয়া করলা, কি দোয়াটা করলা আমারে কইলাও? ও সময় খানো আল্লাহর বান্দায় ডাক দিয়ে কইন, হে মুসাফির, এই যে হাত উঠাই আমার মায় ও দোয়াটা করলা, এই দুনিয়ার জমিন আমার ছেলে আমার লাগে এত কষ্ট করে, আমার এত মেহমানদারি করে, আমি বৃদ্ধ হয়ে গেছি, ও আমার ছেলে আমার এত কষ্ট করিয়া আমার লাগে মেহমানদারি করে, এত কষ্ট করলো, ও আল্লাহ গো আল্লাহ, আমার ছেলের কাল কিয়ামতের ময়দান হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে হাসর করে দিও, না সুবহানাল্লাহ। ও সময় খান আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক দিয়া কইল, গো আল্লাহর বান্দা, আপনি যার সঙ্গে জান্নাতের মধ্যে যাইতায়, আপনি যার সঙ্গে জান্নাতের মধ্যে যাইতায়, এই না আপনার সামনে।
বাইরে এই দুনিয়ার জমিন মা বাবার খেদমত করি করিয়া আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতের মধ্যে গেলা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতের মধ্যে গেলা। আপনি আমি মা বাবার খেদমত করলে আমরা দুনিয়াও ধন্য হইব, আখিরাতও ধন্য হইব। এই দুনিয়ার জমিন কোন সময় মা বাবা যদি কোনো সময় কোনো এখন কষ্টদায়ক মাত মাতিলাইন রে ভাই, তুমি কোনো সময় তোমার মার আওয়াজ থেকে তুমি বুলন্দ করিও না, বা তোমার বাবার আওয়াজ থেকে তোমার আওয়াজ রে তুমি দূরে মাতিও না। এই দুনিয়ার জমিনে তোমার কোনো মাতর দ্বারা, তোমার কোনো কারণ, তোমার কোনো কথার দ্বারা রে ভাই, তোমার মায়ে যদি উফ শব্দ যদি কইলেন, তোমার বাবায় যদি উফ শব্দ কই যান, তাহলে তোমার জীবন ধ্বংস ধ্বংস হয়ে যাইব। আল্লাহর নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত থেকে যাইতে একটু লেট হয়ে গেছে রে ভাই। তান মা আসলা বেদিন, তান মার কাছে গিয়া ফরমাইলা, আল্লাহর নবীর খিদমত থেকে আইতে আমার একটু লেট হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তান মার কাছে যাওয়ার পরে তান মা এই দুনিয়ার জমিনে তানরে এত আঘাত করলা, এত আঘাত করলা রে ভাই, তান মা এত কষ্ট দিলা। ও সময় খানো আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরিয়া মসজিদে নববীর মধ্যে আইনার নয়নের জল ছাড়ইন রে ভাই। ও সময় খানো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, হে ভাই আবু হুরায়রা, তুমি সামান্য আগে এত খুশি হইয়া বাড়ির মধ্যে গেলা, এখন কোন কারণে তুমি নয়নের জল ছাড়ো ভাই আবু হুরায়রা, আমরারে কইলাও। ওই সময় খানো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা সঙ্গে সঙ্গে কইলা, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি কইমু কোন কারণে আমি নয়নের জল ছাড়িয়ার। আল্লাহর হাবিবের সম্মুখের মধ্যে যাওয়ার পরে আবু হুরায়রা ডাক দিয়ে কইল, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আমি বাড়ির মধ্যে যাওয়ার পরে আমার মা এত কষ্ট দিছেন, আমার গায়ের মধ্যে হাত তুলিছেন। ওই সময় খানো আল্লাহর নবী আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কইন, হে আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিচার লইয়া আমার কাছে আইছো? তোমার মায়ের বিচার লইয়া কি আমার কাছে আইছো? আমারে কইলাও। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা ডাক দিয়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আমার মায়ের বিচার লইয়া আমি আপনার কাছে আসি নাই, আমি আমার মায়ের বিচার লইয়া আসি নাই। ওগো আল্লাহর নবী, আপনি দোয়া করো আমার মা যেন হেদায়েত প্রাপ্ত হয়, আমার মায়ের যেন আল্লাহ হেদায়েত দান করেন। আল্লাহ নবী ডাক দেখেন, হে আবু হুরায়রা, তুমি যদি তোমার মায়ের বিচার লইয়া আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আইতাই, তাহলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার মায়ের বিচার করা সম্ভব নাই। ওটার লাগে আপনি আমি আমার মায়ে যদি কোনো সময় কোনো কথা কইলাইন রে ভাই, আমার বাবা যদি আমার গায়ের মধ্যে হাত তুলিলাই, গাঁর বিচারি হলো টাইম নিয়ে আমার মার বিচার আমার বাবার বিচার তুলিয়া দিতাম না রে ভাই। আমরা সবর করতাম, মা বাবা বৃদ্ধ হওয়ার পরে মা বাবার খেজমত করতাম, মা বাবার সঙ্গে হুসনে সুলুক করতাম। এই দুনিয়ার জমিনে আমরা বেশি করিয়া কি করতাম রে ভাই? মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম। মা বাবা আমাদের লাগিয়ে দোয়ার দরজা, মা বাবা আমাদের লাগি দোয়ার দরজা। এই দুনিয়ার জমিনে যদি আমরা মায়ের খেজমত করতাম, বেশি করি আমরা মায়ের খেজমত করতাম, এই দুনিয়ার জমিনে যদি আমরা খেজমত করিয়া মা আর বাবারে যদি আমরা খুশ আর রাজি করি নাই, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাইব।
শেষ করে
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমার মা বাবার খিদমত করো, মা বাবার কথা শুনিয়া মা বাবার গায়ের মধ্যে যদি তুমি তেন হাত তুলিলাও, মরতে সময় কলিমা নসিব হইতেও পারে না হইতেও পারে। আল্লাহ নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় মৃত্যুর সময় আইল রে ভাই, আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় আসার পরে ওই সময় খানো আলকামার বিবি আলকামার কলিমার তলকিন দেন রে ভাই, কিন্তু আলকামার জবান দিয়ে কলিমা উচ্চারণ হয় না। আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার জবান দিয়ে কলিমা উচ্চারণ হয় না। আর যার মৃত্যুর সময় কলিমা নসিব হইতো না রে ভাই, মৃত্যুর সময় যার কলিমা নসিব হইতো না, তার পরবর্তী সময় কিন্তু খারাপ যাইব। মৃত্যুর সময় যার কলিমা নসিব হয়ে যাইব, যার শেষ বালা তার পরবর্তী সময় বালা। মৃত্যুর সময় হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কলিমা উচ্চারণ হয় না। এই দুনিয়ায় জমিন আলকামায় নামাজ পড়তে কম পড়ছেন না, রোজা রাখতে কম রাখছেন না রে ভাই, কিন্তু মৃত্যুর সময় আলকামার জবান দিয়ে উচ্চারণ হয় না, জবান দিয়ে কলিমা উচ্চারণ হয় না। হযরত আলকামার বিবি ডাক দিয়ে কি করলা, ডাক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে আইন আয়া আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে কলিমা উচ্চারণ না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ডাক দিয়া হযরতে বিলাল হাবশী আর সাহাবায়ে কেরাম ডাক দিয়া কইন, তুমি তাই যাও আমার আলকামার গিয়া আলকামার গিয়া কলিমার তলকিন দেও। সাহাবায়ে কেরাম গিয়া আলকামার দ্বারা গিয়া কলিমার তলকিন দেন, কিন্তু আলকামার জবান দিয়ে কলিমা উচ্চারণ হয় না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর জবান দিয়ে কলিমা উচ্চারণ হয় না। সাহাবায়ে কেরাম হল আল্লাহর নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে কলিমা উচ্চারণ হয় না। আল্লাহর নবী ডাক দিয়ে ফরমাইন, হে আলকামার বিবি, আলকামার মা বাবা কি দুনিয়ার জমিনে জীবিত আছইনে? ওই সময় খান আলকামার বিবি ডাক দিয়ে কইলা, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, আলকামার বাবা দুনিয়ার জমিনও নাই, কিন্তু আলকামার মাই দুনিয়ার জমিনও আছইনে। আল্লাহর নবী ডাক দিয়ে কইলা, হে আলকামার বিবি, তুমি এক্ষুনি আলকামার মায়ের কাছে যাও, গিয়া ফরমাও আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া আমার কাছে আইতা। ওই সময় খান আলকামার বিবি এখন গিয়া কইলা, হে আলকামার মা, আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইছেন তান খেদমতের মধ্যে যাওয়ার লাগিয়া। আলকামার বিবি যেই সময়, আলকামার মা যেই সময় আল্লাহর হাবিবের খেদমতের মধ্যে আইলা রে ভাই, ওই সময় খান আল্লাহর নবী ডাক দিয়া কইলে, হে আলকামার মা, তুমি আমারে কইলাও, তুমি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইলাও, তোমার আলকামা এই দুনিয়ার জমিনে তুমি মায়ের কোনোদিন কষ্ট দিছইনি, তুমি মায়ের গায়ের মধ্যে কোনোদিন হাত উঠাইছইনি। ওই সময় খানো আলকামার ওই সময় খানো আলকামার মা ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে কি কইব গো আল্লাহর নবী, এই দুনিয়ার জমিনে যেই সময় আলকামায় বিবাহ করছেন, আলকামায় বিবাহ করার পরে আলকামায় তান বিবির কথা শুনিয়া আমি মায়ের গায়ের মধ্যে একদিন হাত উঠাইলাইছিলাম। ওগো আল্লাহর নবী, আলকামায় একদিন আমার গায়ের মধ্যে হাত উঠাইলাইছিলাম, আর তার লাগে আমি আজ দিন পর্যন্ত এই কষ্টটা আমি ভুলিতাম পারছি না। ও তার লাগে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিন সুন্দর বিবি পাইয়া তুমি তোমার মা বাবারে কোনো সময় বলিয়া যাইও না। এই দুনিয়ার জমিন কোনো সময় তোমার বিবির কথা শুনিয়া তোমার মায়ের মধ্যে তুমি তোমার মায়ের মুখের উপরে কোনো কথা কইও না, তোমার মা বাবার গায়ের মধ্যে তুমি হাত উঠাইও না। এই দুনিয়ার জমিনে তুমি তোমার বিবিরে, এই দুনিয়ার জমিনে তুমি তোমার বিবির কথা শুনিয়া তোমার মায়ের জীবনে কোনোদিন কষ্ট দিও না।
আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই, হযরত আলকামার জবান দিয়ে কলিমা উচ্চারণ হয় না। যেই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আলকামার মা গিয়া ফরমাইলা, ওগো আল্লাহর নবী, একদিন আলকামা তান বিবির কথা শুনিয়া আমি আলকামার মার গায়ের মধ্যে আমি মার গায়ের মধ্যে এত হাত তুলি এত কষ্ট দিছনি, সেই কষ্টটা আমি বলিতাম পারিয়ান না। আল্লাহর নবী ডাক দেখুন, আলকামার মা, হে আলকামার মা, তুমি তোমার আলকামারে যে বদদুয়াটা দিসলাই, তুমি তোমার আলকামারে তুমি তোমার তোমার আলকামার উপরে থেকে তোমার বদদুয়াটা তুলিলাও, তুমি তোমার আলকামারে মাফ করিয়া দিলাও। আলকামার মায়ে তো আর আলকামারে মাফ করিয়া দেন না। ওই সময় খানো আল্লাহ নবী আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলের ডাক দিয়ে কইন, হে সাহাবায়ে কেরাম হকল, তুমি তার লাকড়ির ব্যবস্থা করিলাও, তুমি লাকড়ির ব্যবস্থা করিলাও, আলকামার মায়ের সম্মুখে আমি আলকামারে আগুন ধরে জ্বালাইলাই। ও সময় খানো আলকামার মায়ের ডাক দিয়ে কইন, গো আল্লাহর নবী, আমি মায়ের সম্মুখের মধ্যে আমার ছেলে জ্বালাইবাই, আমি বরদাস্ত করা সম্ভব হইত নাই। একজন মায়ে জানেন রে ভাই, একজন বাবাই জানেন ছেলের লাগে কতটুকু মহব্বত। একজন ছেলের সম্মুখের মধ্যে, একজন মায়ের সম্মুখের মধ্যে যদি কোনো ছেলের কেউ কষ্ট দেয়, যদি কোনো মেয়ের কেউ কষ্ট দেয় রে ভাই, মায়ে কোনো সময় মানিয়ে নিতে পারেন না, বাবায় কোনো সময় মানিয়ে নিতে পারেন না। আল্লাহ নবীর সাহাবী হযরত আলকামার যেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বালানির কথা কইলা, ও সময় কেন আল্লাহর নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইলা, হে আমার সাহাবায়ে কেরাম হল, জঙ্গল থেকে তুমি তার লাকড়ির ব্যবস্থা করিলাও, তুমি তার লাকড়ির ব্যবস্থা করিলাও, আলকামার এই জমিন আগুন ধরে জ্বালাইলাইতাম। আলকামার মায়ের ডাক দিয়ে কইল, গো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আমি মায়ের সম্মুখে আমার ছেলে আগুন ধরে জ্বালাইবাই, আমার বরদাস্ত করা সম্ভব হইতো না, আমার বরদাস্ত করা সম্ভব হইতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ছেলের মাফ করিয়া দিলাইলাম। বাইরে দুনিয়ার জমিনে যদি মার খেদমত করিলাম, মার খেদমত করিলাম জীবন ধন্য হয়ে যাইব। আর মার যদি না ফরমান আওলাদ বনি যাও রে ভাই, মা বাবার কথা শোনো না, মায়ের মধ্যে যদি হাত তুলিলাও রে ভাই, তাহলে তোমার জীবন ধ্বংস হয়ে যাইব, ধ্বংস হয়ে যাইব। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার তানোর মা হলোর কদমের নিচে তোমার তানোর জান্নাত রে ভাই। ওতার লাগি আমরা মা হলোর কদমের নিচে আমরা জান্নাত, আমরা মায়ের জান্নাতটা পাইতে হইলে আমরা মা বাবার খেদমত করা লাগবো, আমরা মা বাবার খেদমত করা লাগবো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবো, মা বাবার সঙ্গে হুসনে সুলুক করা লাগবো। মা বাবার যদি আমরা খেদমত করি লাইন আমরা এই দুনিয়ায় ধন্য হয়ে যাইব, আখিরাতও ধন্য হয়ে যাইব। এই দুনিয়ার জমিনে আমরা কি করতাম? মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম, মা বাবার সঙ্গে হুসনে সুলুক করতাম। এই দুনিয়ার জমিনে আমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম। মাশাআল্লাহ, প্রধান অতিথি সাহেব তশরিফ লইয়া আইতরা। নারে তাকবীর, নারে তাকবীর, আরো জোরে হোক, নারে তাকবীর, নারে রিসালাত।
নারে রিসালাত, নারে রিসালাত। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম সাহেব। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম সাহেব।
তো সাহেব হল, আমি খোয়াত আসলাম, এই দুনিয়ার জমিনে আমরা সদা সর্বদা মা বাবার খেদমত করতাম। আমরা এই দুনিয়ার জমিনে যদি মা বাবার খুশ আর রাজি বানাই লইতাম পারি, আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহব্বত করতাম এবং এই দুনিয়ার জমিনে আমরা মা বাবার খেদমত করতাম। এই দুনিয়ার জমিনে যদি আমরা মা বাবার ফরমাবরদার আওলাদ বনে যাই, তাহলে আমরা জীবন ধন্য হয়ে যাইব। আর এখন আপনারা সম্মুখে তশরিফ লইয়া আইছেন বরাকের আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব। খুব সুন্দর আলোচনা। আপনারা যারা এখন পর্যন্ত বাড়িয়ে করে আছেন তশরিফ লইয়া আকুয়া। আর আমি আপনারা সামনে যা আলোচনা করলাম।